আমি এখন আছি থেমস নদীর পাড়ে। আমি ঠিক থেমস নদীর পাড় দিয়ে হাঁটছি। এখন একটু একটু বৃষ্টি হচ্ছে এবং বেশ মোটামুটি ভালোই ঠান্ডা আছে। গত কিছুদিন যাবৎ আবহাওয়া একটু ভালো ছিল, একটু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া ছিল, কিন্তু আজকে এবং গতকালও ঠান্ডা ছিল প্রচুর, এবং আজকে তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে এবং পুরো মেঘলা ওয়েদার আজকে। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার ঠিক পেছনে হচ্ছে থেমস রিভার, দেখতে পাচ্ছেন থেমস রিভার। এখন যেহেতু ভাটা চলছে, যার জন্য থেমস রিভারের পানি কিন্তু অনেক কম। যখন জোয়ার থাকে পানি কিন্তু অনেক বেশি পানি থাকে, তখন দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে। এবং আমার ঠিক পেছনে আছে একটি রেস্টুরেন্ট। আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটার নিচে এটা হচ্ছে রেস্টুরেন্ট। এবং এখানে দেখা যাচ্ছে যে একটি খেজুর গাছ, এবং এখানে কিছু পর্যটক দেখা যাচ্ছে, তারা হয়তো ঘুরতে এসেছেন থেমস নদীর পাড়ে। এখানে প্রচুর পর্যটক আসে, প্রত্যেক দিনই অনেক পর্যটক এখানে ঘুরতে আসে। এবং বিশেষ করে যখন সামার থাকে এই জায়গাগুলো কিন্তু একদম লোকে লোকারণ্য থাকে, অনেক মানুষ থাকে, এই রেস্টুরেন্ট একদম ফুল থাকে। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, যার জন্য দেখা যাচ্ছে যে রেস্টুরেন্টের ভিতরে কোনো মানুষ নাই, কোনো কাস্টমার নাই। কিছু কাস্টমার দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে কিছু কাস্টমার আছে অবশ্য দিকে। এবং থেমস নদীর পাড়ে যে বাসাগুলো গড়ে উঠেছে, এখানে দেখা যাচ্ছে যে ফ্ল্যাট বাসা, এগুলোর কিন্তু অনেক দাম, প্রচুর দাম এগুলোর। একটা বাসার দাম হচ্ছে প্রায় মিলিয়ন পাউন্ডের উপরে, যেটা 1 মিলিয়ন পাউন্ডে বর্তমানে প্রায় 15 কোটি টাকা একটা বাসার দাম। এবং থেমস নদীর ওই পারে ওখানে যে আমি একটু জুম করে দেখাই, দেখা যাচ্ছে যে মসজিদের মতো কিছু মিনার আছে, ওটা হচ্ছে গ্রিনিচ ইউনিভার্সিটি। এটা লন্ডনের একটি নামকরা ইউনিভার্সিটি। এবং ওই গ্রিনিচ ইউনিভার্সিটি কিন্তু এখানে একটা ইয়ে আছে যে মান মন্দির, এটা পৃথিবীর বিখ্যাত একটি জায়গা, যেখানে একটি ঘড়ি আছে। তো সবাই বলে যে ওই ঘড়ি দিয়ে পৃথিবীর সময় নিয়ন্ত্রণ করা হয় ওখান থেকে।
আমি এখন যে জায়গাতে হাঁটছি এই জায়গাটা কিন্তু আসলে খুবই সুন্দর দেখতে, একদম পরিষ্কার ছিমছাম। এখানে যে একটা 2 বেডরুমের একটা বাসার ভাড়া হচ্ছে প্রায় 3000 পাউন্ড। 3000 পাউন্ড মানে হচ্ছে বাংলাদেশ টাকায় প্রায় 4.5 লক্ষ টাকা ভাড়া। শুধু ভাড়াই হচ্ছে 4.5 লক্ষ টাকা। এখানে আছে একটি ফোয়ারার মতো আছে, বেশ সুন্দর দেখতে, একদম পরিষ্কার পানি দেখতে পাচ্ছেন আপনারা। এখানে একদম পরিষ্কার একদম টলটলে পানি। এই বাসাগুলো বাইরে থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। লন্ডনে কিছু কিছু বাসা আছে দেখলে মনে হয় যে একদম আমি মনে হয় বাংলাদেশে কোনো বস্তি এলাকায় আছি, এরকম লাগে দেখতে কিছু কিছু বাসা। এটা আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না যে লন্ডনের ভিতরে এমন জায়গা আছে। একদম পুরাতন, জরাজীর্ণ, একদম অন্ধকার লাগে দেখতে বাসাগুলো দেখতে। কিন্তু এই বাসাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। একটা পশ এরিয়া। এবং আমি যে বিল্ডিংয়ে থাকি ওই বিল্ডিংটাও খুব বেশি নতুন না, হয়তো 20-25 বছর হয়েছে। ওই বাসাগুলো মোটামুটি দেখতে, এত সুন্দর না, তো মোটামুটি। এবং ওই বাসার ভাড়াও কিন্তু বেশ, দুই বেডরুম বাসার ভাড়া হচ্ছে প্রায় 2500 পাউন্ড, অনেক টাকা। এটা যেহেতু নদীর পাড়ে, একদম নদীর পাড়ে এবং নতুন বিল্ডিং, যার জন্য এখানকার ভাড়া একটু বেশি, 500 পাউন্ড বেশি আমাদের বাসা থেকে। এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
আমি একটা ভিডিও করেছিলাম 2 দিন আগে যে লন্ডনে প্রচুর গাছ দেখেন, এটা কিন্তু একদম একটা আবাসিক এলাকা এবং এখানে প্রচুর গাছ কিন্তু আছে। ওরা যেখানেই জায়গা পেয়েছে ওরা গাছ লাগিয়ে রেখেছে। আমি যেটা লন্ডনের সরি এই থেমস নদীর ওই পারে আমি যে বললাম যে গ্রিনউইচ, ওখানে আপনারা দেখতে পাচ্ছেন ওদের কিন্তু প্রচুর গাছ দেখা যাচ্ছে এবং ওখানে একটা পার্ক আছে গ্রিনউইচ পার্ক। ওখানে গেলে দেখা যায় শুধু গাছ আর গাছ, গেলে মনে হয় যে একদম গহীন গহীন জঙ্গলে চলে আসছে, একদম মনে হয় যে একদম সুন্দরবন। তো এখন মানুষ অনেক কম এখানে, যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য মানুষ বের হয়নি। এবং নদীটা অনেক শান্ত। যতই সময় যাবে আর আস্তে আস্তে যত অন্ধকার হবে, তখন জোয়ারের সময় আসবে, তখন পানি আস্তে আস্তে বাড়বে। ওখান থেকে একটা বোট যাচ্ছে, ওভার বোট। এটা হচ্ছে একটা পর্যটক বোট। ইংল্যান্ডে যত পর্যটক আসে বিশ্বের বিভিন্ন দেশ থেকে, তারা এই বোটে চড়ে থেমস নদীর সৌন্দর্য তারা উপভোগ করে থাকে। এখন যে বোটটা গিয়েছে, এই বোটের জন্য যে ঢেউয়ের সৃষ্টি হয়েছে, দেখেন এখানে ঢেউয়ের সৃষ্টি হয়েছে। তো এই ঢেউতে কিন্তু টেমস নদীর পার কিন্তু ভাঙছে না, তারা এইভাবে তারা প্রোটেকশন দিয়ে রেখেছে এখানে। কিন্তু বাংলাদেশে দেখা যায় যে যখন কোনো জাহাজ কিংবা নৌকা নদীর পার দিয়ে যায়, তখন নদীর দুই পারে কিন্তু মাটিগুলো ভেঙে ভেঙে পড়ে যায়, কিন্তু এখানে কিন্তু ভাঙছে না, কারণ তারা এরকম ঠিক প্রোটেকশন তারা দিয়ে রেখেছে। এখানে আরেকটা বোট দেখা যাচ্ছে এবং সব থেকে আশ্চর্যের বিষয় হলো, আমি যেখান দিয়ে হাঁটছি এখন, ঠিক এটা নিচেও কিন্তু নদী। তারা এই নদীটুকু তারা বাদ দিয়ে রেখেছে, তাদের যতটুকু প্রয়োজন তারা অতটুকু রেখে বাকিটুকু তারা বাদ দিয়ে রেখেছে। এবং যখন জোয়ার আসে তখন এদিক থেকে একদম পানি নিচে চলে যায়। এখন কিন্তু বেশ বড় বড় ঢেউ সৃষ্টি হচ্ছে, কারণ একটু আগে দুইটা বোট গিয়েছে এদিক দিয়ে। ওই বোটের জন্য এখন বেশ বড় বড় ঢেউ সৃষ্টি হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।